আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
চাচি, জীবন কি এমনি যাইব?
কি করুম কও, বাজারে জিনিসের যে দাম, তার উপর তোমার কাকার নাই বুঝি রোজগার। কেউ কি আর আমাগো নিয়া ভাবে?
ভাবে তো, তারেক রহমান বিষয়টা নিয়ে ভাবছে। সে বলছে, আগামীতে বিএনপি সরকার গঠন করলে ঘরে ঘরে ফ্যামিলি কার্ড দিব।
ফ্যামিলি কার্ড দিয়া কি হইব?
এই কার্ড দিবে পরিবারে খাদ্য নিরাপত্তা, করবে স্বাবলম্বী। ফ্যামিলি কার্ডের মাধ্যমে দেশের প্রতিটি পরিবার পাবে প্রতি মাসে দুই হাজার থেকে আড়াই হাজার টাকার খাদ্য বা আর্থিক সহায়তা, পাবে চালসহ নিত্য প্রয়োজনীয় পণ্য।
বিএনপি সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ উপস্থিত ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া সহ সহসভাপতিবৃন্দ, সিনিয়র।
ন্যাচারাল ফাইবারের জিনিস পাওয়া যায়। আপনারা জানেন এই জুট থেকে পায়ের স্যান্ডেল হয়, ব্যাগ লুঙ্গি এগুলো তো হয়, কাপড় চোপড় তো হয়, পায়ের যে যে স্যান্ডেল, মেয়েরা যে হাই হিল পরে বা ছেলেরা যে জুতো পরছে, এখানেও জুটের ব্যবহার আছে। এই জন্য ব্যবহার করছে তার, যেহেতু এটা একটা ন্যাচারাল ফাইবার। তো সুতরাং অথচ দেখুন আওয়ামী লীগের সময়, আমি এটা বলছি যে আওয়ামী লীগ যে কতখানি দেশ বিরোধী ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী তখন প্রাইভেট সেক্টরে জুট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ছিল জুট। হাসিনা এসে ক্রমান্বয়ে মানে ভারতকে সুবিধা দেওয়ার জন্য, ভারতের জুট ইন্ডাস্ট্রিকে মানে সেটাকে সচল রাখার জন্য তিনি ক্রমান্বয়ে জুটের উপর যে সমস্ত যেগুলো ভর্তুকি দেওয়া দরকার ছিল বা যে ইন্ডাস্ট্রিগুলো হওয়া দরকার ছিল তাদেরকে নানাভাবে, তাদেরকে ব্যাংকের কোনো ধরনের সুবিধা না দিয়ে, বিএমআরই করার সুযোগ না দিয়ে আস্তে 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 জুটটাকে ধ্বংসের পথে নিয়ে এসছে। আবার কিন্তু আবার জুটের ডিমান্ড বাড়ছে। এই মাত্র পনেরো কি বলে পনেরো মাস হলো, পনেরো মাসের মধ্যে আবার বিভিন্ন জায়গা থেকে শুনছি, খবরের কাগজে পড়ছি, জুট ইন্ডাস্ট্রি আবার একটু ডেভেলপ করছে। তো বিএনপি মানেই তো হচ্ছে মানে একটা হলো যে জাতীয়তাবাদী রাজনীতির ধারক। জাতীয়তাবাদী রাজনীতি মানেই তো হচ্ছে যে আমার যা আছে সেটাকেই আমি কাজে লাগিয়ে নিজেকে সমৃদ্ধশালী করব। তো আপনি দেখেন যে বলছিল কোনো বিএনপির আমলে আপনার শেয়ার মার্কেটে ধস নামেনি, কলাপস হয়নি কোনো বিএনপি। আমাদের জিয়াউর রহমান থেকে যদি আমরা শুরু করি ম্যাডামের সেকেন্ড টার্ম পর্যন্ত কখনোই শেয়ার বাজারের ধস নামেনি। জুট ক্রমান্বয়ে আপনার তার একটা এক্সপোর্ট আইটেমে এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট আইটেমে পরিণত হয়েছে। কিন্তু যত ধ্বংসযজ্ঞ, দেশের অর্থনীতি যত নিচের দিকে যাওয়া, সেটা গেছে হচ্ছে শেখ হাসিনার আমলে। তো এই যে পরিস্থিতিগুলো, এই পরিস্থিতিগুলো আসলে একটা ভয়ঙ্কর আমাদের অর্থনীতির উপরে একটা বিরূপ প্রভাব ফেলে প্রভাব ফেলেছে। আর এখানে এডুকেশনের উপর বলতে গিয়ে স্কুল ড্রেসের কথা একজন বলছিলেন, একজন ছাত্র কিন্তু ইয়ে করেছেন, এটা কিন্তু খুবই জরুরি। আসলে পাকিস্তান আমলেও আমরা দেখেছি স্কুল ড্রেসটা তো হচ্ছে, এটা তো লাক্সারি কিছু না। স্কুল ড্রেস এটা করা, এর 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 মিনিং তাৎপর্যটাই হচ্ছে, ধরেন স্কুলে ধনী লোকের ছেলেও পড়ে, গরিব লোকের ছেলেও পড়ে, একটা সমতা বিধানের জন্য স্কুল ড্রেসের প্রচলন হয়েছিল ইউরোপে। তো আমরা মনে করি যে স্কুল ড্রেস হয়তো গরিব লোকের ছেলে পারবে না, কিন্তু পাকিস্তান আমলেও কিন্তু আমরা দেখেছি যদি বাবা যদি খুবই গরিব হয় তাহলে স্কুল থেকে তাকে ড্রেসের কাপড় দেওয়া হতো। তো আমাদের যে মানে এখানে এডুকেশনের উপরে যে কথাটি বলা হলো, তো সেটা আমার মনে হয় যে এটা যদি যুক্ত হয় যে একেবারে দেখতে হবে ফিনান্সিয়াল পজিশনটা কেমন পিতার, ওই দেখে যারা স্কুল ড্রেস যারা বানাতে পারবে, সেটা খাকি প্যান্ট সাদা শার্ট হোক বা নীল প্যান্ট সাদা শার্ট হোক, আমরা বগুড়া জেলা স্কুলে পড়েছি নীল প্যান্ট সাদা শার্ট, তো এরকম বিভিন্ন স্কুলে তো বিভিন্ন ড্রেস আছে, যাদের বাবার সঙ্গতি নাই কেনার মতো, তাদেরকে সরকার সাহায্য করবে স্কুলের পোশাক বানানোর জন্য। তাতে আমার মনে হয় যে অনেকটাই আপনার সমতা বিধান করা যাবে। তো যাই হোক, সোশ্যাল সিকিউরিটির ব্যাপারে যে সমস্ত কথাগুলো হয়েছে, আমাদের ছাত্র বন্ধুরা এই এই বিষয়টা আমার মনে হয় যে আপনারা যদি ভালো মতো আত্মস্থ করেন, এখানে মানে এক ঝলক দেওয়া আছে যে ফাইলটা আপনারা পেয়েছেন, এবং এটা যদি একটু আত্মস্থ করেন, এটা যদি একটু স্টাডি করেন, স্টাডি করে যদি আপনারা এই বিষয়গুলো জনগণের মধ্যে বলেন, তাহলে আসলে যে আমরা তো কাউকে কোনো একেবারে স্বর্গ থেকে মর্ত পাতাল পর্যন্ত মানে কোনো ধরনের মিথ্যা প্রতিশ্রুতি বিএনপি বা বিএনপির নেতৃবৃন্দ দেননি, যে যেটা সম্ভব, যেটা হওয়া যায়, যেটা করা যায়, সেই কথাগুলোই বলেছেন। আপনারা ওইভাবেই বলবেন। এখানে মানে কাউকে জান্নাত পালিয়ে পাইয়ে দিবেন, কাউকে সাদ্দাদের বেহেশত পাইয়ে দিবেন, এইসব কথা বিএনপি বলছে না। বিএনপি অত্যন্ত প্র্যাকটিক্যালি তার সামর্থ্যের মধ্যে, জাতীয় অর্থনীতির মধ্যে যে ক্যাপাসিটি, তার মধ্যে দিয়েই এই কাজগুলো করা সম্ভব। এই সোশ্যাল সিকিউরিটি, নিরাপত্তা, আপনার কি বলে ফার্মার্স কার্ড, ফ্যামিলি কার্ড, এগুলো যে করা সম্ভব সেটা।
ছাত্রদলের দেশব্যাপী সকল পর্যায়ের সবচাইতে উজ্জ্বল নক্ষত্রসমূহ, আমাদের উত্তরসূরি, প্রিয় বন্ধুরা।
আহারে জীবন, এভাবেই আমাদের রোজ কাটে। যাবার জায়গা নেই, আবার চলারও কোনো উপায়ও নাই। সারাদিন কেমনে যে যায়, কোনো কাম কাজ নাই। শুধু ভাবি কিছু যদি করবার পারতাম, সবজির বাগান, গরুর খামার, আমাগো আর হইছে।
সবার দুটো করে স্কুল ড্রেস, আমার একটাও নাই।
ওদের কোনো শখই পূরণ করতে পারি না। আমি জানি কত কষ্টে তোদের তিন ভাইকে বড় করছি।
স্যার বলছে বেতন দিতে সপ্তাহখানেক দেরি হবে।
হায় হায়, এক সপ্তাহ আমি কি করে চলবো?
কত বলি খেয়ে ফেলো না, কিছু জমাও।
বাহান্ন টাকা এক সপ্তাহ চলবো? আল্লাহ গো, কেমনে কি?
আজ যদি কিছু টাকা থাকতো, কিছু মুরগি, কিছু দেশি হাঁস পালতে পারতাম।
আমাদের অনেকের অভাবের শেষ নেই। অনেকে অভাবী মানুষ, অনেকে সঞ্চয় করতে চায়, অনেকে চায় উদ্যোক্তা হতে, কিন্তু আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারি না অর্থের অভাবে। আমাদের এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্যে আমাদেরকে নিয়ে একজন মানুষ আছেন যিনি চিন্তা করেন সব সময়। আপনি কি জানেন কে সে? তিনি হলেন তারেক রহমান। তারেক রহমান আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য প্রত্যেকটি ফ্যামিলির জন্য, যারা স্বাবলম্বী না তাদের জন্য একটি কার্ড দিবেন। এই কার্ডের নাম হচ্ছে ফ্যামিলি কার্ড।
প্রতি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড দিব। এই ফ্যামিলি কার্ডটি হবে সেই পরিবারের মায়ের নামে, যাতে করে আমরা নারীদের ক্ষমতায়ন বৃদ্ধি করতে পারি, যাতে করে স্বাবলম্বী করে তুলতে পারি আমরা বাংলাদেশের মা বোনকে। সেটিও হবে তার অন্যতম একটি লক্ষ্য এই ফ্যামিলি কার্ডের।
কার্ডটি ব্যবহার করে নির্দিষ্ট পরিমাণ নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন তেল, চাল, আলু, ডাল, লবণ নিতে পারবেন। এর ফলে আপনাদের নিজেদের আয়ের টাকা ব্যয় না করে সঞ্চয় করতে পারবেন। সঞ্চিত টাকা দিয়ে স্বপ্নের উদ্যোক্তা হয়ে উঠবেন। বাড়ির পাশে সবজির চাষ, বাড়িতে হাঁস মুরগির খামার করতে পারবেন। পূরণ হবে স্বপ্ন, সমৃদ্ধ হয়ে উঠবে আপনাদের পরিবার। পরিবার সমৃদ্ধ হলেই সমৃদ্ধ হবে দেশ।
এখন থেকে তোর স্কুলের ড্রেসের সমস্যা হবে না। ফ্যামিলি কার্ড দিয়ে নিত্যপণ্য পাওয়ায় খরচের টাকা জমা করতে পারছে।
স্বাবলম্বী নারী, সুখী পরিবার, সমৃদ্ধ বাংলাদেশ গড়তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বদ্ধপরিকর।
ধন্যবাদ। আরেকটি ছোট্ট আছে, এক মিনিটের একটি আছে।
এতক্ষণ লাগে নাকি?
আর থাকবো। আরে ভাই, আগান না।
আগাই আর কি হইব, আজকেও তো পাইলাম না।
আইজও চাইল পাও নাই? এত কইরা কইলাম সকাল সকাল যাও, শুনলা না।
আগেই তো গেছি, চাইল না দিলে কি করবো কও?
আজকাল মানুষের চেয়ে চাইলের দাম বেশি, পেটটা না থাকলে মনে হয় শান্তি আছিল। ভাবি, দুই কেজি চাইল ধার দিবেন? আইজও চাইল পায় নাই, চাইল পাইলেই ফেরত দিয়া দিমু।
আরে এটা কোনো বিষয়? দাঁড়ান।
এছাড়া স্বাস্থ্য, শিক্ষা ও কর্মসংস্থানে অগ্রাধিকার সুবিধা।
এত কিছু।
এখনো শেষ হয় নাই তো। আসলে এটা হইল নারীর স্বাবলম্বী হওয়ার নিশ্চয়তা, মানে কার্ড হবে পরিবারের নারী সদস্যের নামে, তাই থাকবে ধর্মীয় উৎসব ও জাতীয় দিবসে অতিরিক্ত খাদ্য বা আর্থিক সহায়তা।
আগামীতে বিএনপি সরকার গঠন করলে পরিবার ভিত্তিক সকল নারীদের হাতে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ফলে প্রতি মাসের বাজার পৌঁছে যাবে প্রতিটি নাগরিকের দোরগোড়ায়। ক্ষুধা নয়, সবার জন্য নিশ্চিত হবে খাদ্য নিরাপত্তা। আগামীর বাংলাদেশ গঠনে এই অঙ্গীকারের অগ্রপথিক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সবার আগে বাংলাদেশ।